আসসালামু আলাইকুম। এই তো আমার দেশি মুরগিগুলা। এখন কিন্তু আমার গরু নাই, শুধু একটাই গরু আছে। আর এখন টাইম পাস করতেছি এই মুরগিগুলোর সাথে আর কবুতরগুলোর সাথে। আর সাথে একটা মুদি দোকান আছে সাইজ ছোট্ট আপনার, ওইটাই আর কি। কবুতর কিন্তু বেশি নাই, মাত্র 7 জোড় কবুতর আছে। তো সাথেই থাকেন, আমার গরুগুলা কত টাকা বিক্রি করছি বা কত টাকা আমার আসছে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এতদিন তো ভিডিও দিতে পারি নাই বা কাজের কারণে আপনার ঈদের ব্যস্ততা, তো এদিক দিয়ে আমি ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আমার প্রায় 8টা গরু ছিল, 8টা গরুতে 7টা গরু আমি বিক্রি করছি, একটা গরু প্রেগনেন্ট ছিল, তো ওই গরুটা আর বিক্রি করা হয় নাই। তো আজকে ইনশাল্লাহ আমি জানাবো যে কত টাকা আমার গরুগুলা বিক্রি করলাম আর এখন কি প্রস্তুতি নিতেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন। আর এগুলো হচ্ছে আমার দেশি মুরগি। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে কিন্তু একটা ফার্মের মতো হয়ে যাবে। এক একটা মুরগির সাথে 15টা 16টা করে বাচ্চা। আর ওই মুরগিটা আপনার শুধু 4টা বাচ্চাই দিছে। ওই মুরগিটা কবুতরের খুপের ভিতরে আপনার ডিম পারছিল, তো খেয়াল করছি না, বৃষ্টির কারণে ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো। তো এই কারণে আর আপনার ই হয় নাই আর কি, ডিমগুলো আপনার ফেটাল হয় নাই বা ডিমগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। তো শুধু 4টা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা আবার কি জানি নিয়ে গেছে। হ্যাঁ, তো আর 3টা বাচ্চা আছে, আর বাকিগুলোর সাথে এই যে এই মুরগিগুলা। তো যাক, যেই কথা সেই কাজ। আমার গরু ঘরটা আপনাদেরকে দেখাই। এখন কিন্তু আমার গরু ঘরটা একদম ই আর কি খালি। আগে তো এই গরু প্রচুর গরু দেখছেন, আপনাদের সাথে শেয়ার করছি এই গরু ঘরটা, প্রচুর ভিডিও আছে আমার গরুগুলোর সাথে। তো এখন কিন্তু আর নাই। তো আমার গরুগুলোর থেকে আলহামদুলিল্লাহ যতটুকু আশা করছি তার সাথে কিছু কম আসছে। তো যাক, বাজার বেশি ভালো ছিল না, তো এই কারণে আর কি আপনার ই হয় নাই যে গরুগুলা ঠিক একটা অ্যামাউন্ট আসে নাই। আর আমার গরুগুলো অসুস্থ ছিল প্রায় সময়, আপনার খুরা রোগটা হয়ে গেছিলো, আর আপনার কি যে বলে একটা ই আইছিল, জ্বরের মতো একটা রোগ আইছিল। তো এগুলো আপনার প্রচুর আমার অ্যামাউন্ট নষ্ট করছে আর কি। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেটা করছে ভালোর জন্যই করছে। আর এই যে দেখতেছেন গরু ঘরটা, হ্যাঁ, তো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে কিন্তু গরু ঘরটা আবার রেডি করব। তো যদি পারি আজকে বা আগামীকাল ইনশাল্লাহ গরু ঘরটাকে একদম পরিষ্কার করে ফেলবো। তো আমার 7টা গরুর থেকে আমার প্রায় 2 লাখ টাকার মতো অ্যামাউন্ট আসছে আর কি। হ্যাঁ, খরচ সব কিছু নিয়ে। তো খরচ আমি মোটামুটি করছিলাম আপনার গরুগুলোর পিছনে প্রায় আপনার 60,000 টাকার মতো খরচ করছি, আর 1,40,000 টাকার মতো আমার টোটালি আসছে গরুগুলোর থেকে, 7টা গরুর থেকে। তো আমার গরুগুলো ছিল আপনার একদম ছোটো বাছুর, তো এগুলোর থেকে যতটুকু আসছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আপনার এখন আবার প্রস্তুতি নিতেছি। গত রবিবারে গেছিলাম আপনার চমনি হাটে। তো গরুর একটু দামটা একটু চড়া, দামটা চড়া বলতে আপনার কি যে বলে বাছুরের হাটটা একটু চড়া আর কি। আর এমনি অন্য অন্য গরু ঠিক আছে, বাছুর তো সবাই কিনতেছে, এখন বাছুর কিনে আগামী বছরের জন্য সবাই রেডি করবে, তো এই কারণে একটু বাছুরের হাটটা একটু চড়া আর কি।
আর দেখি আমার একটা নিয়ত আছে গাভী গরু লওয়ার, আর বাকিগুলো আমি বকনা বাচ্চা ছোটো বাচ্চা কিনার ইচ্ছা নাই, কারণ ছোটো বাচ্চা আপনার প্রচুর রোগবালাই হয়। আর ছোটো বাচ্চাগুলো আপনার খানা একটু বেশি দিলে আপনার একটু পাতলা পায়খানা হয়ে যায়, আপনার অসুস্থ হয়ে যায়। এই কারণে আমার ছোটো বাছুরের প্রতি আর ই নাই। আমি অ্যাডাল্ট গরুই কিনবো বা দুই দাঁতের বা রেডি হয়ে গেছে এরকম গরু কেনার আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি। তো সবাইকে আমি বলে দিলাম যে আমার এক বছরে ইনশাল্লাহ কত টাকা ইনকাম হলো বা কত টাকা আমি পাইলাম, তো সবার সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।